আদরি মা হিসাবিয়া। ও আল্লাহ, আজকের এই দিনে যে আমল নামা আমাকে তুমি দিলা, আজকের এই দিনে আমি কিভাবে তোমার কাছে হিসাব দেব? এই আমল নামার হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। ওই দিন বান্দা হিসাব দিতে পারবে না। ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। ওই দিন তার কোনো কিছু কাজে আসবে না, ওই দিন আত্মচিৎকার কোনো কাজে আসবে না, ওই দিন টাকা দিলেও কোনো কাজে আসবে না। দুনিয়ার নিজামে অপরাধ করার পরেও যদি ক্ষমতাধীন নেতা কোনো ব্যক্তি থাকে, টাকার বিনিময়ে দেখবেন অপরাধ করে ছুটে আসে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন কোনো উপায় থাকবে না। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। এরপরে বলেন মা আগনা আন্নি মালিয়া, ওই দিন সম্পদ কোনো কাজে আসবে না, আসবে? আর একটু আসতে গন, যারা আসতে বলতেছে তাদের সম্পদ বিশাল আছে, কাজে আসবো, ঠিক না? কাজে আসবো। আর একটু জোরে বলেন, সম্পদ ওই দিন কাজে আসবে? আরো জোরে বলেন, কাজে আসবে? ওই দিন সম্পদ কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া, সেদিন আপনার জমাকৃত যে সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা, জমি জামা, ভিটা মাটি, অট্টালিকা, রাজপ্রাসাদ, ওই দিন কোনো কাজে আসবে না কিয়ামতের দিন। মা আগনা আন্নি মালিয়া, আপনার জমাকৃত মাল সেদিন আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন। সুতরাং এই পৃথিবীতে ধনী হোক, গরিব হোক, চকিদার হোক আর প্রাইম মিনিস্টার হোক, যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, সকলেই সাড়ে তিন হাত মাটির নিচে যাবে, আর তিন টুকরা কাপড়ের কাপড় ছাড়া আর কিছু সাথে নিতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? যত বড় কোটিপতি হোক না কেন, তিন টুকরা কাপড়ের কাপড় ছাড়া নিতে পারবে? আর একটু জোরে কন। আমাদের সম্মানিত মনে করেন যে এপিলিয়নের গ্রুপের চেয়ারম্যান জনাব মামুন সাহেব, ওনার এক একটা এপিলিয়নের গ্রুপের যে ব্র্যান্ড সাইলর, সেই সেলরের এক একটা কাপড়ের মূল্য প্রায় লাখ, দেড় লাখ, দুই লক্ষ টাকা একটা কাপড়ের মূল্য আছে, আছে না? যারা এপিলিয়নে চাকরি করেন, আমাদের পুরান ওয়ারিতে বিশাল বড় সেলের একটা শোরুম আছে, সেখানে এক একটা যে এই যে কি বলে জামাইরা যে পরে কি বলে শেরওয়ানি, এক একটা এক একটা শেরওয়ানির মূল্য দেড় লক্ষ দুই লক্ষ টাকা, বিশাল দাম। এক একটা পাঞ্জাবির দাম পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, বিশ হাজার টাকাও আছে, আছে কিনা? আর একটু জোরে বলেন। কিন্তু যেদিন উনি পৃথিবী থেকে চলে যাবে, বলেন তো এত দামি কাপড় নিয়ে যেতে পারবে? তিনি কি নিয়ে যাবে? সামান্য পাঁচশো থেকে এক হাজার টাকার কাপড় নিয়ে তার কবরের মধ্যে, কথা বলে না, ঠিক কিনা বলেন? আমাদের কিছুদিন আগে মসজিদের সভাপতি সাহেব হাজী শহীদুল্লাহ সাহেব ইন্তেকাল করলেন, তিনার জায়গা জমি আছে না?
কথা কয় আছে না? দোকানপাট আছে না? সম্পত্তি আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু কতটুকু সম্পত্তি নিতে পারছে একটু বলেন তো? নিচে কিচ্ছু। এমনকি তিনার যে পরিহিত যে পাঞ্জাবিগুলো ছিল দামি দামি, সেইগুলো নিতে পারে নাই। তাহলে নিচে কি সামান্য পাঁচশো থেকে ছয়শো টাকার কাপড়, বা বড় জোরে এক হাজার টাকা, একটু টাকা হলা হয়। অনেক সময় যে সৌদি আরব থেকে কাফনে কাপড় আইনা রাখতে হয়, অনেকে এনে রাখে, মানে শখ তার ইচ্ছা যে যাক আমি যেদিন পৃথিবীতে হয়ে যাব, বাহির থেকে একটু সৌদি আরবের পবিত্র সে একটু কাপড়টা আইনা রাখি, তাদের আমাকে মোড়াইতে, এটার দাম আর কত হবে না, একটু বেশি তিন চার হাজার টাকাই হবে, পাঁচ হাজার টাকাই হলো, দশ হাজার টাকাই হলো, কাপড় কিন্তু একটাই কাপড়, কথা বলে না, ঠিক কিনা বলেন? সুতরাং এই পৃথিবীতে চকিদার বলেন আর প্রাইম মিনিস্টার বলেন, যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে সবাই এক কবরে এক কাপড় নিয়ে যেতে হবে। এই এলাকার একজন রিক্সা চালক পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে যেই কাপড় নিয়ে যেই ঘরে যাবে, এই এলাকার আমাদের সম্মানিত শিল্পপতি সাহেব হাজী সুরুজ সাহেব যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে তিনিও সাড়ে তিন হাত মাটির নিচে তিন টুকরা কাপড় নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা গনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, সেদিন তোমার কোনো ক্ষমতা কাজে আসবে না, তোমার রাজত্ব কোনো কাজে আসবে না, তুমি এলাকার নেতা, এলাকার ডন, এলাকার বিশাল বড় প্রভাবশালী। আমার আল্লাহ বলেন হালাকা আন্নি সুলতানিয়া, তোমার সুলতানিয়াত, তোমার রাজত্ব, তোমার ক্ষমতা, তোমার পাওয়ার, তোমার নেতাগিরি, তোমার ক্ষমতাগিরি কোনো কিছু সেদিন আল্লাহর কাছে আসবে না। সেদিন একমাত্র কাজে আসবে ঈমান এবং আমল, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। ওই দিন একমাত্র কাজে আসবে ঈমান এবং আমল। সুতরাং হালাকা আন্নি সুলতানিয়া, আজ এই পৃথিবীতে তোমার একটু ক্ষমতা আছে, ক্ষমতা একটু ভালো পাইলা, ক্ষমতা পায়া যা মন চা তাই করবা, সেই অধিকার আল্লাহ তোমাকে দেয় নাই, ঠিক কিনা বলেন? কিন্তু ওই দিন কিন্তু আল্লাহর কাছে তারা তোমার হিসাব দিতেই কথা বলেন, ঠিক কিনা বলেন? আপনার হজে গেছেন বা হজে দেখছেন কয়েকশো কোটি টাকার মালিক এবং দিন মজুরি করে টাকা টাকা জমায়া উমরা তো অনেকে যায় না, যায় না, কথা যায় কিনা? কয়েকশো কোটি টাকার মালিক, শত শত ফ্যাক্টরির মালিক, যেই কাপড় পরিহিত করে হজের ময়দানে ঘুরে, দিন মজুর সেই একই কাপড় পরে সে হজের ময়দানে ঘুরে, ঠিক কিনা বলেন? কয়েকশো কোটি টাকার মালিক শিল্পপতি, মাথা বেল হয়ে মাথা ছিলে চুল ফালায়া যেমন ভাবে একটা কাপড় পরিধান করে ঘুরে, দিন মজুর টাকা জমা করে করে হজ করতে গিয়ে সেও মাথা কামায় একই সাথে এক লেভেলে হাঁটে, ঠিক কিনা বলেন?
বাইতুল্লাহর মধ্যে কয়েকশো কোটি টাকার মালিক হলেও যেইভাবে ফ্লোরের মধ্যে তার বসতে হয়, তাঁবুর মধ্যে, আরাফার ময়দানে বালুর মধ্যে ঘুমাতে হয়, দিন মজুর রিক্সা চালক টাকা জমায়া যে হজ করতে গেল, সেও আরাফার ময়দানে বালুর মধ্যে। ঠিক কিনা বলেন? আল্লাহ এটার দ্বারা বুঝায় দিল, আমার বাইতুল্লাহ কালো গিলাফে যে ধরতে আসবে, কোটিপতি নয়, শিল্পপতি নয়, দিন মজুর নয়, এক কাতারে এসে একসাথে একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে সেখানে ধরতে হবে। ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে বাইতুল্লাহতে যেমন ভাবে ধনী গরিব নাই, আল্লাহর ঘরের মধ্যেও কোনো প্রেসিডেন্ট যদি ঢুকে, সে বুঝতে হবে আমি আল্লাহর গোলাম না। ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর ঘরে যে ঢুকবে সে এতটুকু বলতে হবে, আমি আল্লাহর গোলাম, আমি নাদান, আমি অযোগ্য, আমি আল্লাহর একজন গোলাম, সাধারণ একজন মুসল্লি হয়ে আমি আল্লাহর ঘরে ঢুকলাম। এই জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে নেতার যেই মূল্য, একজন চকিদার দিন মজুর একই মূল্য। এর কারণ কি? উভয়জন মসজিদে কোনো শিল্পপতি নয় আর চকিদার নয়, উভয়জন মসজিদে একজন মুসল্লি নামাজ। ঠিক কিনা বলেন?